এ রাকিব ভাই, অফ করেন একটু, মেশিনটা অফ করেন। আপনি এখানে ফ্লোর ভাঙেন কিসের লাগে?
ভাই এনে ভুল করছে, আপনার পাইপ দেওয়া হয় নাই, ওরা আগে ডালাই মালাই দিয়ে দিছে।
মানে আপনার এখানে ফ্যান বসবে, ফ্যান বসার আগে দিয়ে এখানে কোনো পাইপ দেওয়া হয় নাই, তা এখন আপনি এটা ভাঙিয়ে দিবেন।
জি ভাই, পাইপ দেওয়া হয় নাই। জি ভাই।
এটার কারণটা কি জানেন?
কি ভাই?
আমি আপনাকে বলতেছি রাকিব ভাই, এটার কারণটা কি আমি আপনাকে বলি।
হ্যাঁ ভাই।
আমাদের এখানে তো এটা টিন সেট কোনো বাড়ি না, এটা হলো আপনার সাততলা একটা ফাউন্ডেশনের বাড়ি।
না ভাই।
এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখছেন, তা আমাদের এখানে প্ল্যান আছে, সবকিছু আছে।
জি ভাই।
হ্যাঁ, এই যে দেখেন প্ল্যানে এখানে টয়লেট আছে, এই টয়লেটটা এখানে আছে, প্ল্যানে আছে, সবকিছু আছে, মাপও আছে।
জি জি
তো এই যে পিছনে, এই যে দেখেন পিছনে যে ওয়ালটা আছে, ওয়াল থেকে 1.5 ফিট সাইডে এখানে আপনার গাঁথনি হবে। এই গাঁথনি থেকে আমরা ফ্যানের পয়েন্ট 18 ইঞ্চি সেন্টারে দিব এদিকের থেকে, হ্যাঁ, আর এদিকের থেকে দিব হলো আপনার 11-তে।
জি।
তা আমাদের এখানে সবকিছুর সিস্টেম আছে, কিন্তু করতে পারি নাই। ওই যে কিছু কিছু সময় কথা আছে, মাসে মাসের দরও বেশি। তা আমাদের এখানে যিনি রাজ কন্ট্রাক্টর আছে ওনার জন্য শুধু আমরা দিতে পারি নাই। উনি বলছে এটা দিলে নাকি হ্যান ত্যান, আপনার মাপ অ্যাকুরেট হবে না, অনেক রকমের সমস্যা দিছে। তা আমার কথা হলো, যদি ওনার প্ল্যানে সবকিছু হয় তাহলে আমারটা হবে না কেন?
তাই তো।
ওনার আপনার এই যে দেওয়াল প্ল্যান অনুযায়ী, পিলার করছে প্ল্যান অনুযায়ী, A to Z building এর সমস্ত কাজ প্ল্যান অনুযায়ী হয়েছে। তাহলে নিচতলা চুয়ারেজের লাইনের কাজ অথবা স্যানিটারি কাজ কেন প্ল্যান অনুযায়ী হয় নাই? এর সমস্যাটা আমি শুধু একমাত্র দায়বদ্ধতা দিতেছি এখন হলো আমাদের এখানে যে রাজ কন্ট্রাক্টর আছে ওনার জন্য। আমরা যদি পাইপ দিয়ে দিতাম, কারণ আমাদের নিয়ে ওই পাশে হলো সুয়ারেজের লাইন টানা হয়ে গেছে, এখন আমরা এই ডালাই ভাঙ্গে পাইপ দেওয়া লাগে, এটা কি মালিকের ক্ষতি না?
হ্যাঁ, ক্ষতি তো।
এটাতে ক্ষতি। আর উনি যদি যখন এখানে পাইপটা দিত তাহলে তার এখানে কোনো ক্ষতি হইতো না, হ্যাঁ একবারে সুন্দর হয়ে যেত।
না, একবার সুন্দর হয়ে যেত।
এখন আমরা এখান থেকে এই পর্যন্ত এটা ভাঙতে হবে। হ্যাঁ, এটা তো হলো আপনার কোমরটা, আবার এই পাশে ওয়েস্ট ওয়াটারেরটা ভাঙিয়ে দিতে হবে। তো এই কাজটুকু আগে করলে কিন্তু এখনো ক্ষতিটা হইতো না। এই মাত্র এক ক্ষতি কারণ হলো রাজ কন্ট্রাক্টরের জন্য এই সমস্যাগুলো ঘটছে। ওই যে মাসে মাসে দরদ বেশি, তার অবস্থা এখন হয়ে গেছে। তা এখন মালিককে জিজ্ঞেস করলাম আপনার ক্ষতি না, এই সময় ওই সময় কইছে, এখন আমি কি করব? এই হলো কথা। ঠিক আছে ভাই, ধন্যবাদ, কাজ করেন।